একজনকে তো খুন করা হয়েছে, এক ভাইকে নৃশংসভাবে, আর এক ভাইয়ের হাত কেটে নেওয়া হয়েছে। এবং সবথেকে বড় দুঃখ হচ্ছে একটা সামান্য স্থানীয় নির্বাচন, সেই উপলক্ষে শুভেন্দু অধিকারী নিজের গুন্ডা বাহিনী দিয়ে এই নৃশংস কাণ্ড করিয়েছে। এবং আরও একজনের নাম এসছে এখানে, বিজেপির জেলা সম্পাদক মেঘনাদ পাল, তার সে পেছন থেকে কলকাঠি নাড়ছে। এবং আমাদের সমস্ত যারা উপস্থিত ছিল কালকে গুন্ডা বাহিনীর হয়ে, যারা এই নৃশংস হত্যাকাণ্ডে যুক্ত, সকলের নাম দিয়ে তার স্ত্রী, মৃতের স্ত্রী আজকে এফআইআর করলেন। গতকাল করেছিলেন যার হাত কেটে দেওয়া হয়েছে তার মৃতের দাদা, তার স্ত্রী করেছিলেন। আর গতকাল তার পক্ষে, মৃতের স্ত্রীর পক্ষে আসা হয়নি। দুটোই সমান গুরুত্বপূর্ণ এবং মৃতের স্ত্রীটা আরো বিশদভাবে কি ঘটনা হয়েছে, সব থেকে বড় কথা এরা তফসিলি জাতিভুক্ত। সেখানে আপনারা জানেন ভারতের আইনে আছে তফসিলি জাতিদের শুধু হত্যা করা বা এটা তো জঘন্য অপরাধ, তাদের গালাগালি দেওয়াটাও অপরাধ, দীর্ঘদিনের জেল হওয়ার কথা, সেটাও করেছে ওটা। এবং সমস্ত আইনের দিক দেখে আমাদের আইনজ্ঞরা এবং এরা পুলিশকে বলেছে, পুলিশ বলেছেন, পুলিশের তরফ থেকে বলা হয়েছে দুজনকে গ্রেপ্তার করা হয়েছে এ পর্যন্ত, এবং যারা মাথা তাদেরকে শিগগিরই গ্রেপ্তার করা হবে। পুলিশ অন্তত আমাদেরকে বলেছেন যে কোনো রকম তদন্তে কোনো ত্রুটি থাকবে না, সমস্তভাবে এই অভিযুক্তদের গ্রেপ্তার করে আইনের সম্মুখীন হতে হবে। আপনারা জানেন মমতা বন্দ্যোপাধ্যায় এমন ব্যবস্থা করেছেন যেখানে রেপ মার্ডারে ষাট দিনের মধ্যে তদন্ত শেষ হচ্ছে, সাজা হয়ে যাচ্ছে। আমরা বলেছি এই মৃত্যুর জন্য, এই জঘন্য মৃত্যু, এই নৃশংস মৃত্যুর জন্যে যেন সেই রকমভাবে দ্রুততার সঙ্গে, নিরপেক্ষতার সঙ্গে যেন তদন্ত হয় এবং শাস্তিবিধানের ব্যবস্থা হয়। আমরা এই মৃত্যুর জন্যেও যারা দোষী তার সর্বোচ্চ শাস্তি আমরা দাবি করছি।
জয়প্রকাশ, কালকে তো মুখ্যমন্ত্রী সফরে আসছেন, পূর্ব মেদিনীপুর সফরে, তিনি কি নন্দীগ্রামে আসতে পারেন বা সেরকম?
আমি জানি না সেটা সেটা মুখ্যমন্ত্রীর দপ্তর থেকেই জানানো হবে, আমার দায়িত্ব নেই সেটা বলা এবং বলা উচিত হবে না আমার পক্ষে। কিন্তু এইটুকুনি জানি নন্দীগ্রামের সাধারণ মানুষ ক্ষিপ্ত, ক্ষুব্ধ। এবং সবথেকে বড় কথা যেটা এখানে আমাদের এখানে আমরা পুলিশকে জানিয়েছি যে শুভেন্দু অধিকারী অপরাধ করবে আর সে আনটাচেবল থাকবে তা নয়, দরকার হলে শুভেন্দু অধিকারীকেও আইনের আওতায় আনতে হবে। কেন সে পেছন থেকে টাকা পয়সা মদত দিয়ে, ইনস্ট্রাকশন দিয়ে সে কিছুতেই এইভাবে খুনের পর খুন এই রকম অপরাধমূলক ঘটনা যাতে না করে যেতে পারে। শুভেন্দু অধিকারীরও আমরা সর্বোচ্চ শাস্তি চাইছি যদি আমরা যদি দোষী ধরা পড়ে, দোষী হিসেবে ধরা পড়ে।
গতকাল তো
এবং একদিন আমরা দেখব যে এই কাঠগড়ায় কোমরে দড়ি দিয়ে যেন শুভেন্দু অধিকারীকে নিয়ে যাওয়া হয়, সাধারণ মানুষ যেন সবাই জুতো ঝাঁটা থুতু মারে, এই নন্দীগ্রামে সেই ঘটনা ঘটবে, আজকে আমি বলে গেলাম।
শুভেন্দু অধিকারী গতকালকে ওই মুড়ি মুড়কির মতো বোমা ফেটেছে প্রসঙ্গ বলেছিলেন এনআইএ তদন্তের দাবি, তারপরেই উনি বিকাল।
কেন এনআইএ কি ওনার পকেটের বলে, নরেন্দ্র মোদীর বলে? সিবিআই কি করছে তো দেখতে পাচ্ছি, ইডি সিবিআই এর এনআইএ, এই নিয়ে শুভেন্দু বেঁচে আছে। আর জনসাধারণের কাছে গেলেই শুধু হাঁটতে হাঁটতে হারাধন হয়ে গেছে, একটাও নির্বাচন জিততে পারছে না, জনসাধারণ নেই, শুধু ইডি সিবিআই এনআইএ দিয়ে বেঁচে থাকবে। ওই জন্যই বললাম একদিন কোমরে দড়ি বেঁধে নিয়ে যাবে আর মানুষ ঝাঁটা মারবে, থুতু মারবে, পা থেকে জুতো খুলে মারবে এই শুভেন্দু অধিকারীকে। সেই দিনের জন্য যেন অপেক্ষা করেন।